দেখুন, সন্ধ্যের পরে এমন কিছু জিনিস আছে যা কারো থেকে আপনি নেবেনও না এবং কাউকে আপনি ভুলেও দেবেন না। যদি আপনি ব্যবসা করছেন, আপনার দোকান রয়েছে, সে বিষয় সম্পূর্ণ আলাদা। কিন্তু আপনার গৃহ থেকে, আপনার বাড়ি থেকে যদি এই জিনিসগুলো সন্ধ্যের পর কাউকে দিচ্ছেন, তাহলে তা আপনার জীবনে অলক্ষী বহন করে আনবে, যা আপনার জীবনে চরম ক্ষতি নিয়ে আসতে পারে। তাই সন্ধ্যের পর যদি কেউ হলুদের গুঁড়ো চাইছে, ভুলেও তাকে দেবেন না। এতে আপনার জীবনে ভীষণভাবে আর্থিক সমস্যা দেখতে পাবেনই পাবেন, আর্থিক হানি হতে দেখা যেতে পারে। সন্ধ্যের পর যদি কেউ দুধ চাইছে, দেবেন না। এতে আপনার বাড়ি থেকে শান্তি চলে যাবে, আপনার সকল কাজে যে উন্নতি তা আটকে যেতে আপনি দেখতে পাবেন। সন্ধ্যের পর কাউকে ছুঁচ সুতো দেবেন না। এতে কি হবে, তার সঙ্গে পরবর্তীকালে আপনার সম্পর্ক খারাপ হবে, ভীষণ তিক্ততার সম্পর্ক হয়ে যাবে, ভীষণ শত্রুতার সম্পর্ক হয়ে যাবে। তাই এমনটি ভুলেও করবেন না। সন্ধ্যের পরে কখনো কাউকে কিন্তু চাল দেবেন না, তাহলে আপনার জীবনে ভীষণভাবে অনিষ্ট দেখতে পাবেন, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, আকস্মিক ক্ষতি হতে দেখা যেতে পারে। তাই এগুলি অবশ্যই মাথায় রাখবেন, দেখবেন আপনি ঈশ্বরের আশীর্বাদে ভালো থাকবেন।